এদের মধ্যে কোন পার্থক্য নেই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদলি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপি বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাগ দিয়ে বলেছিলাম জানি না যে রাস্তাতে এপিটতে পারবো কি পারবো না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি শ্রীমতে খেলতে চায় এদেশের দেশের মানুষদের রক্ষা করবে না ওখানে বিচারের কাজ হবে ইনশাআল্লাহ আজকে আমি কি দেখছি যেই ফ্যাসিস্টের নেতৃত্বে করেছে সংগ্রাম করেছে সেই চোর এবং টাকা খুড়িয়ে চিহ্নিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে আপনারা জানেন ওরা এদেশের মানুষের পাগল নয় জনগণের ভুক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের পরে দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায় আমাদের রক্ত আমাদের মাসকে ওরা ক্ষমতা সিনি হিসেবে ব্যবহার করতে চায় রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে পার্থক্য নাই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব টাকা অত্যাচারী আজকে বিএনপির বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবিকে ধারা দেয় জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপ দিয়ে বলেছিলাম জানি না সে রাস্তা থেকে ফিরতে পারবো কি পারবো না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি সিনেমা খেলতে চায় এদেশের মানুষ ওদেরকে রক্ষা করবে না ওদেরকে বিচারের তোমরা পাগল হয়ে গেছ হবে মনে রাখবো এদেশের পাবলিক এদেশের জনগণ তারা ক্ষমতায় যেতে চায় না তারা স্বাধীন ভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্তের উপর দাঁড়িয়ে মার্সিডিজ গাড়িতে চলতে চায় না তারা সামান্যভাবে ভাবে বাংলাদেশে হাঁটতে চায়